আজকে মুরগি ঠিক আছে?
একটা দুটো করে কমে যাচ্ছে, জানি না, মনে হয় আজকে মনে হয় 4টে 5টা শিয়ালে নিয়ে চলে গেছে।
আজকে কটা গেছে?
হ্যাঁ, ওখানে জালটা, হ্যাঁ শিয়াল ধরতে হবে মনে হচ্ছে।
রোজ একটা দুটো করে কমছে কেন?
শিয়াল না ধরলে, হ্যাঁ এই রাস্তা দিয়ে রোজ শিয়াল আসছে, আর এই ফার্মের ওই জাল ওখান থেকে জালের ফাঁক দিয়ে শিয়ালে মুরগি কেটে দিচ্ছে। হ্যাঁ, আজকের
চলুন তাহলে দেখি শিয়াল ধরা যায় কিনা। আজকে শিয়াল ধরতে হবে, হাত পাতি চলো।
এই যে আমরা আজকে ফাঁদটা পেতে দিয়েছি, এতে একটা মুরগি বাচ্চা দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দিক থেকে শিয়ালটা আসে, শিয়াল রেগুলার এই দিক দিয়ে চলে যায়, আর এসে আমাদের ফার্মের এই দিকে চলে যায়।
দেখি কোথা থেকে
তা আজকের কোন দিক থেকে শিয়াল আসছে আমরা দেখছি।
দেখা যাক আজকে কোন দিক দিয়ে শিয়াল আসে, দেখা যাক। দেখা যাক।
আজকে শিয়ালটাকে দেখার জন্য এই ফাঁদটা পেতেছি, এর ভিতরে একটা মুরগির বাচ্চা দিয়ে রেখেছি। দেখি আজকে কখন শিয়াল আসে।
আচ্ছা, সন্ধ্যের পর আপনাদের এই ফার্মের কাছে কত শিয়াল ঘোরে?
মানে আমাদের ফার্মের এই পাশে বাঁশ বাগান বলে সবচেয়ে বেশি প্রচুর পরিমাণে এখানে রেগুলার না হলে 10-12টা করে প্রতিদিন শিয়াল আসে, আরো বেশি।
হুম
আর এই বাঁশ বাগানের পরে একটা কবরস্থান আছে, ওইখানে মানে প্রচুর, ওখানে শিয়ালগুলো বেশি ওখানে এই কবরস্থানে ওখানে থাকে।
হুম হুম।
ওরা সন্ধ্যে ঠিক আজানের পর থেকেই ওরা বার হয়, বার হয়ে চারিদিকে সব ঘোরাফেরা করে।
আর এই বাঁশ বাগান পেরিয়ে আপনাদের ফার্মের মুরগির ফার্মের কাছে এসে ঘোরাঘুরি করে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক আজকে আপনাদের ফাঁদে শিয়াল পড়ে কিনা। একটা যদি ইয়ে মতো করা যেত না, এই ফাঁদ মতো যে ঢুকে পড়লে শিয়ালটা মুরগির ভিতরে আছে তো, হ্যাঁ ও ঢুকে যাবে আর গেট পড়ে যাওয়ার মতো যেমন।
হ্যাঁ, ধরা যাবে। হুম, হ্যাঁ, ওটা আমরা আগে করেছিলাম, কিন্তু ওতে মাঝে মধ্যে দু একটা কুকুর পর্যন্ত ঢুকে পড়তো, মানে খুব অসুবিধা হতো।
হ্যাঁ
আবার আমরা ছেড়ে দিতাম, বন বিড়াল ধরতাম।
হুম। বন বিড়াল মানে ফাঁদ পেতেছিলেন আগে,
হ্যাঁ, বন বিড়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও ফাঁদ পেতেছিলাম, মানে খাঁচা।
যেহেতু আপনাদের মুরগি খেয়ে নিত শিয়াল ধরার জন্য, তাতে বন বিড়াল ধরা পড়তো,
হ্যাঁ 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 হ্যাঁ, বন বিড়াল, শিয়াল, এমনকি কুকুর পর্যন্ত ওর ভিতরে ঢুকে পড়তো। মানে একটা জ্যান্ত মুরগি দেওয়া হতো ভিতরে, আর দরজা থাকতো, যেমন ইঁদুর ধরা খাঁচা, তেমন ওটা শিয়াল বন বিড়াল ধরার।
ধরা পড়তো। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বড় ঢোকার জায়গাটা বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়।
তো সেই খাঁচা আপনাদের কাছে আছে?
না, সেটা নেই। এর আগে মানে আমাদের এই আমফানে 2 বছর বন্ধ থাকাকালীন মানে খাঁচাগুলো নষ্ট হয়ে গেছে।
ও
লোহার তো, লোহার বানানো ছিল, সেগুলো পোলট্রি ফার্মটা বন্ধ থাকাকালীন 2 বছর আমফানের ঝড়ে আমাদের পোলট্রি ফার্ম ভেঙে গিয়েছিল।
হুম। তো হ্যাঁ, তখন খাঁচাটাও নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তো তার আগে তাহলে খাঁচায় করে ধরতেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ওরকম খাঁচা তাহলে একটা পাওয়া গেলে ধরার জিনিসটা যদি ভিডিও শুটিং করা যেত দারুণ হতো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই খাঁচা কোথায় পেয়েছিলেন? নিজেরা বানিয়েছিলেন না কোথাও পাওয়া যাবে?
বানিয়েছিলাম, গ্রিল কারখানায় বানিয়েছিলাম।
বানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা বুদ্ধি করে ওটা বানানো হয়েছে।
ও যদি একটা পাওয়া যেত এরকম।
হ্যাঁ, এমনকি আরেকটা জাঁতি কল বলে, মানে জাঁতি কল যেটা হয়, ওই জাঁতি কল একটা বড় জাঁতি কল ওটা।
হুম, ও জাতি কলে যে পড়বে সে তো আহত হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আগে এত পরিমাণে উৎপাত করতো বন বিড়াল আর শিয়ালে, যার জন্য আমরা বাধ্য হয়ে ওটা করেছিলাম।
তা আপনাদের ফার্মের মুরগি ভিতর থেকে ধরে খেত কি করে?
ভিতর থেকে ওরা ধরে বার করতে পারতো না, কিন্তু ওদের হাত গলিয়ে গলা কেটে দেবে, ডানা কেটে দেবে,
মেরে ওই গলা কামড়ে? ও ভাবতো খেয়ে নেবো কিন্তু পারতো না, কিন্তু মুরগিকে মেরে দিত।
পারতো না। হ্যাঁ, মেরে দিত।
ও
এটাই হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা, মানে প্রচুর মুরগি আহত করে দিত, মানে আহত কি সব মরে যেত, মানে যার গলা কেটে দেবে, কারোর ডানা কেটে দেবে, ও আর বাঁচবে না, মরে যায়।
ও হুম।
এই জন্য এত পরিমাণ মুরগি।
তাহলে আপনাদের এই মুরগির ফার্মের মানে পোলট্রি ফার্মের যেটুকু ফাঁক জায়গা তার দিয়ে আছে, শিয়াল হাত গলিয়ে দেয়, দিয়ে ওর গলাকে টিপে মুখের কাছে নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নখ দিয়ে গলাটা কেটে দেবে, না ডানা কেটে দেবে, যেখান থেকে মানে ওদের নখ বাঁধবে সেই নখ দিয়ে একদম পুরো আঁচড়ে একদম পুরো কামড়ে ও পুরো কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ, প্রায়ই দেখতেন যে মরা পাখি দুটো একটা ভিতরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারুর গলা কাটা, কারুর ডানা কাটা, পিঠ কাটা, এরকম ভাবে কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনারা ফাঁদ বানিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন এইদিকে কোথায় গেল? ওইদিকে কি আরো শিয়াল দেখার জায়গা আছে নাকি?
না, এদিকে আরো প্রচুর সব জঙ্গল আছে, বাঁশ বাগান তো।
ওই চলেন জঙ্গলটা একটু দেখান তাহলে। ওরা দেখে আসছে আর আমি দেখবো না।
এখানে বহু কাঁঠাল আছে।
বাপরে, বিশাল বাগান,
হ্যাঁ
কত বড় বাঁশ বাগান।
হ্যাঁ
বাবা, এই বাঁশ বাগানে যদি একটা ফাঁদ পাতা হয় তো শিয়ালে ভর্তি মনে হচ্ছে।
হ্যাঁ
ওই বাঁশ বাগান তো শিয়ালে ভর্তি, শিয়ালের জন্য তো পারফেক্ট জায়গা থাকার জন্য।
হ্যাঁ, বাঁশ বাগানটাও প্রচুর।
এবং এখানে যদি শিয়ালের একটা গর্ত দেখা যায় সেই জায়গায় রাখলে
হ্যাঁ, হুম। ওই যে ওই বাঁশ বাগান আছে, ওই বাঁশ বাগানের ঠিক ওই অপোজিটে সেই পাঁচিল দেখা যাচ্ছে, ওই পাঁচিলটা হচ্ছে কবরস্থান।
হুম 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 হুম
ওর ভিতরে যে জঙ্গল আছে, ওই জঙ্গল সবচেয়ে বেশি থাকে।
বেশি লুকিয়ে থাকে, নির্জন জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ওই পাঁচিলের মধ্যে কি কোনো ভাঙা আছে? না হলে বেরোয় কি করে রেগুলার?
পাঁচিলের উপর থেকে মানে হ্যাঁ টপকে চলে আসে।
টপকে চলে আসে?
ওদের মানে কি বলবো, 5-6 ফুট লাফানো কোনো ব্যাপারই নয়।
ও রোজ পাঁচিল টপকে লাফ দিয়ে চলে আসে।
মানে হ্যাঁ, পাঁচিল বেশি উঁচু নয়, ওই সামান্য মানে কোমরের থেকে একটু হাইট।
হুম হ্যাঁ হ্যাঁ, যাই হোক, পাঁচিল ভাঙা থাকলে যেমন বেরোতে সুবিধা হয়, পাঁচিল গোটা আছে তাই লাফ দিয়ে চলে আসে।
হ্যাঁ, আর শিয়ালের মানে কিছু সুড়ঙ্গ আছে ওর ভিতরে, ওখানে ওরা মানে একদম নিরাপদ।
হুম, বাস করে,
হ্যাঁ, কবরস্থানে কেউ সাদা সচরাচর যায় না, ওই জন্য ওখানে নিশ্চিন্তে ওরা থাকে।
যায় না। হুম, এদিক দিয়ে যাওয়া যাবে না, ঘুরে যেতে হবে।
হ্যাঁ, এই তো ওখান থেকে চলে যাবে, এখান থেকে ওখান থেকে।
ও হুম, চলো।